নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম সাপ্তাহিক রাশিফল নিয়ে। 2024 সালের 14ই জানুয়ারি থেকে 20 জানুয়ারি এই সপ্তাহটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে সাপ্তাহিক রাশিফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মেষ রাশির সাপ্তাহিক রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে শরীর স্বাস্থ্য এক প্রকার ভালোই থাকবে, যদিও মানসিক উদ্বেগ দেখা দেবে। কর্মসংক্রান্ত আলোচনার ক্ষেত্রে অগ্রগতি হবে। সামাজিক ও সাংগঠনিক কাজে যশখ্যাতি বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের বকেয়া অর্থ আদায়ের চেষ্টায় রহস্যজনক বাধা আসবে। সপ্তাহের শেষের দিকে বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পেতে পারেন। ভ্রমণ পেশার সাথে জড়িতদের বাড়তি আয় উপার্জনের আশা আছে। হঠাৎ করে সৌভাগ্য যেমন কড়া নাড়বে আপনার দুয়ারে, ঠিক তেমনি দুর্ভাগ্যও আপনাকে আহ্বান করবে। বহু বাধা বিপত্তি অতিক্রম করে পারিবারিক জীবনে কিছু জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। মেষ রাশির মানুষেরা আপনারা এ সপ্তাহে নদী বা কোনো প্রবাহিত জলে গুড়, তামা বা তামার পয়সা ফেলে দিন এবং দুর্গাস্তব পাঠ করুন। কর্মস্থলে বাধা বিপত্তি দূর হবে। বৃষরাশির সাপ্তাহিক রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। চাকরি সংক্রান্ত পরীক্ষায় সফল হতে পারবেন। কোনো ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের জন্য অর্থ ব্যয় হতে পারে। সহকর্মীদের কারণে পদস্থ কর্মকর্তার সাথে মতানৈক্য হতে পারে। আপনার সরলতার কারণে আর্থিকভাবে লোকে ঠকানোর চেষ্টা করবে। ব্যবসায় নতুন করে বিনিয়োগ করার ক্ষেত্রে ভালোভাবে চিন্তাভাবনা করা প্রয়োজন। ধৈর্য ও একাগ্রতার অভাবে সুযোগ আপনাকে পাশ কাটিয়ে চলে যেতে পারে। অনভিপ্রেত কিছু ঘটনার জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে দুর্গা মন্ত্র প্রতিদিন জপ করুন এবং সবুজ মুগ ডাল দান করুন। আয় উপার্জন বৃদ্ধি পাবে পরিবারে।
মিথুন রাশির এ সপ্তাহের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে শারীরিক উন্নতি ঘটলেও মানসিক উদ্বেগ থাকবে। জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে মনোনিবেশ হবে। গবেষকদের আয় উপার্জন কাঙ্ক্ষিত ফলাফলে বাধাগ্রস্ত হবে। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভের সুযোগ আসতে পারে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাওয়াতে রাজনীতিতে আশ্রয় পাওয়ার আশা আছে। আপনার ঝুঁকিপূর্ণ ক্ষেত্র থেকে হওয়া আয় কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে। বন্ধু বা বড় ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি করতে চেষ্টা করুন। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে প্রতিদিন নিজের খাবার থেকে সামান্য অংশ সাদা গরুকে খেতে দিন এবং সূর্যদেবকে প্রণাম ও অর্ঘ্য দিন। আর্থিক স্থিতি থাকবে। কর্কট রাশির এ সপ্তাহের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে শরীরের প্রতি যত্ন না নিলে বিড়ম্বনায় পড়তে পারেন। জীবনসাথীর সাথে পারিবারিক বিষয় নিয়ে কিছু মন কষাকষি হতে পারে। পাওনাদার কর্তৃক বকেয়া টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়িক প্রয়োজনে কোনো প্রকার ঝুঁকি নিতে পারেন। জীবিকার জন্য বিদেশ যাত্রার চেষ্টায় অগ্রগতি হবে। গবেষণামূলক কাজের জন্য অর্থপ্রাপ্তির আশা আছে। মানসিকভাবে অন্য মনস্কতার কারণে কাজের বড় কোনো ভুল করতে পারেন। সামাজিক ও রাজনৈতিক কাজে দেখা দেবে উন্নতি। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে গায়ত্রী মন্ত্র জপ এবং মসুর ডাল বা মিষ্টি খাবার দান করুন এবং জলে গুড় ভাসিয়ে দিন, অনেকটাই শুভ ফল পাবেন। সিংহ রাশির এ সপ্তাহের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। সাংসারিক জীবনে রহস্যজনক জটিলতা দেখা দিতে পারে। নিজের উপর আস্থা ও বিশ্বাস রাখতে হবে। অংশীদারি ব্যবসায় কারো উপর অধিক নির্ভর করা ঠিক হবে না। পুলিশি গ্রেপ্তার বা হয়রানির আশঙ্কা আছে। ঠান্ডা মাথায় কাজকর্ম করতে হবে। কোনো অবস্থাতেই রেগে যাওয়া চলবে না। পূর্ব পরিকল্পিত বহু কাজই আপনার মনের মতো হবে না। আর্থিক ক্ষেত্রে প্রবাসী আত্মীয় বন্ধুর সাহায্য পেতে পারেন।
সিংহরাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে হরিশ পুরাণ পাঠ করুন এবং অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন এবং শিবের পুজো করুন। আপনাদের কর্মে যশ খ্যাতি বৃদ্ধি ও আর্থিক উন্নতি হবে। কন্যা রাশির এ সপ্তাহের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে স্বাস্থ্যহানি হলেও মানসিক প্রসন্ন ভাব থাকবে। সন্তানের পড়ালেখা সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। পারিবারিক জীবনে কাজের লোক বা কর্মচারীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। সহকর্মী কারো ষড়যন্ত্রের শিকার হতে পারেন। ব্যবসা বাণিজ্যে আশানুরূপ সফলতা পাবেন। জীবনসাথীর সাথে চলতে থাকা সম্পর্কের টানাপোড়েন কাটিয়ে উঠতে পারবেন। প্রতিটা সিদ্ধান্তকে বারবার যাচাই করে তারপর প্রয়োগ করতে হবে। অনৈতিক বা আইন শৃঙ্খলার পরিপন্থী কোনো কাজে না যাওয়াই ভালো। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে রুটি সর্ষের তেল মাখিয়ে কাক বা কুকুরকে খেতে দিন এবং লাল ফুলে পুজো করুন, অবশ্যই শুভ ফল পাবেন। তুলা রাশির এ সপ্তাহের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে শরীর স্বাস্থ্য এক প্রকার ভালোই থাকবে। এ সপ্তাহে আপনার মায়ের সহযোগিতা এবং কোনো প্রত্যাশা পূরণ হতে পারে। শিল্পী ও কলাকুশলীদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। প্রেম প্রণয়ে ঝামেলা দেখা দিতে পারে। আর্থিক উন্নতির ক্ষেত্রে নানা রকম বাধা দেখা দেবে। অবিবাহিতদের পরিস্থিতির কাছে নতি স্বীকার করে ঝোঁকের বশে বিয়ে করতে হবে। শেয়ার ব্যবসায় আর্থিক ঝুঁকি বৃদ্ধি পাবে। তুলারাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে শনিবারে সর্ষের তেলে নিজের ছায়া দেখে দান করে দিন এবং মন্দিরে আরতি দর্শন করুন। অশুভ গ্রহের প্রভাব অনেকটাই কাটবে। বৃশ্চিক রাশির এ সপ্তাহের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। বহুদিনের লালিত কোনো স্বপ্ন পূরণ হতে পারে। সামাজিক ও পারিবারিক কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে অবিশ্বাস আর আস্থাহীনতা দেখা দেবে। রোমান্টিক সম্পর্কে সফলতা আশা করা যায়। সন্তানের উচ্চশিক্ষা বিষয়ক বাধা কাটিয়ে উঠতে পারবেন। হঠাৎ করেই সহকর্মীদের পাতা ফাঁদে পড়ে কর্মহীনতা হয়ে পড়তে পারেন। সময়টা আর্থিকভাবে টানাপোড়েনে যাওয়ার কারণে মানসিক অবস্থা একটু খিটখিটে হতে পারে।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে সাধু বা পুরোহিতদের সেবা করুন এবং দুর্গা মন্ত্র জপ করুন। আর্থিক উন্নতি অবশ্যই হবে। ধনুরাশির এ সপ্তাহের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। বহু আগের ধার দেওয়া টাকা ফেরত পেতে পারেন। গণমাধ্যম কর্মী ও সাংবাদিকদের সতর্ক থাকতে হবে। পারিবারিক জটিলতার অবসান হবে এবং স্থাবর সম্পত্তি লাভের যোগ আছে। কর্মস্থলে আশানুরূপ আয় উপার্জনের সুযোগ আসবে। রাস্তাঘাটে সতর্ক থাকবেন এবং ছোটোখাটো দুর্ঘটনার কবলে পড়তে পারেন। উচ্চশিক্ষা ও প্রেম ভালোবাসার ক্ষেত্রে মনোযোগী হতে হবে। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে গায়ত্রী মন্ত্র জপ করুন এবং লাল বাতাসা প্রবাহিত জলে ভাসিয়ে দিন এবং পাখিদের চাউল খেতে দিন। আপনাদের কাজের বাধা থাকবে না। মকর রাশির এ সপ্তাহের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে মানসিক দুশ্চিন্তা থাকবে। রহস্যজনক কোনো উৎস থেকে ধনলাভের আশা আছে। কোনো সামাজিক অনুষ্ঠানে আপ্যায়িত হতে পারেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে আয় উপার্জন বৃদ্ধি পাবে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভের আশা আছে। বিদেশ থেকে ব্যবসায়িক সংবাদ লাভ হবে। জীবনের কোনো অপূর্ণ স্বপ্ন হঠাৎ করেই পূর্ণ হতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে মায়ের ও আত্মীয়দের সাহায্য পাওয়ার আশা আছে। মকর রাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে প্রতিদিন নিজের খাবার থেকে সামান্য অংশ কুকুর, গরু বা কাককে খেতে দিন এবং হিংসা পরিত্যাগ করুন। সংসারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির এ সপ্তাহের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে স্বাস্থ্যহানি ও মানসিক উদ্বেগ থাকবে। রহস্যজনকভাবে আপনার ভাগ্য উন্নতির সুযোগ আসবে। সামাজিক ও সাংগঠনিক কাজে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। প্রতিকূল পরিস্থিতি কিছুটা কাটিয়ে উঠতে পারবেন। আর্থিক সঞ্চয়ের ক্ষেত্রে অগ্রগতি আশা করা যায়। চাকরিজীবীদের বাড়তি আয়ের সুযোগ পাওয়া যাবে। প্রযুক্তির প্রতি আগ্রহ আপনাকে এর জ্ঞান আহরণে উদ্যোগ করবে। বিদেশ থেকে কোনো কাঙ্ক্ষিত সংবাদ আজ পেতে পারেন।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে মহিলাদের সেবা বা আশীর্বাদ নিন এবং তামার পাত ছিদ্র করে নদীতে ভাসিয়ে দিন এবং মন্দিরে গুড় দান করুন, অবশ্যই শুভ ফল পাবেন। মীন রাশির এ সপ্তাহের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। আইনগত জটিলতায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। প্রবাসীদের কর্মস্থলে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিলেও কর্মে উন্নতি অব্যাহত থাকবে। ট্রান্সপোর্ট ব্যবসায় কাঙ্ক্ষিত লাভের আশা করতে পারেন। স্বাধীন কাজের সাথে জড়িতদের কাজে অগ্রগতি হবে। প্রতিযোগিতামূলক কাজে আপনার মেধা দিয়ে সফল হতে পারবেন। অনেক দিন ধরে আটকে থাকা কোনো বিল অপ্রত্যাশিতভাবে আদায় করতে পারবেন। খাদ্য ও পানীয়র ব্যবসায় লোকসান হতে পারে। মীন রাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে শিব মন্ত্র জপ করুন এবং চাল, দুধ অথবা রূপো দান করলে আপনাদের পরিবারে আয় রোজগার বৃদ্ধি পাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।